নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো অরিও বিস্কুট দিয়ে মিল্কশেক। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। ঝটপট বানিয়ে ফেলুন দারুণ স্বাদের মিল্কশেক। আমি প্রথমে একটা মিক্সার জার নিয়েছি। আমি এখানে এক প্যাকেট দশ টাকা দামের অরিও বিস্কুট নিয়েছি। বিস্কুটটা প্রথমে ভেঙে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ, দিয়ে দিচ্ছি চিনি দু চামচ। এটা এবার আমি খুব ভালো করে গুঁড়িয়ে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দেব সব উপকরণগুলো। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি বরফের টুকরো কয়েকটা। আমি মিক্সি দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। মিক্সড করা হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা গ্লাসের মধ্যে মিল্কশেকটা ঢেলে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। দিয়ে দিচ্ছি এক পিস অরিও বিস্কুট। দিয়ে দিচ্ছি একটা কিটক্যাট চকলেট সাজানোর জন্য। আমাদের মিল্কশেক একদম রেডি। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এরকম মিল্কশেক একবার বানিয়ে দেখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।